আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জাহান্নামের সাপ ও বিচ্ছুর আকার আকৃতি কেমন হবে? জাহান্নামের সাপের আকৃতি হবে বড় ধরনের উটের মতো এবং বিচ্ছুর আকৃতি হবে খচ্চরের মতো বিরাট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জাহান্নামী হবে তাদের শাস্তির জন্য উপকরণ হিসাবে সেখানে রাখা হয়েছে প্রচুর পরিমাণে আগুনের সাপ। সেই সাপের আকৃতি হল বড় ধরনের উটের মতো। আর এই সাপ যদি একবার কোনো দৈহিকে দংশন করে তাহলে তার বিষক্রিয়া থাকবে বহুদিন পর্যন্ত এবং ক্ষত জায়গা হতে রক্ত বাহির হবে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত। তারপরে এই সাপের ন্যায় বড় ধরনের বিচ্ছু জাহান্নামে থাকবে প্রচুর পরিমাণে। তাদের আকৃতি হবে খচ্চরের মতো বিরাট। এরাও একবার দংশন করলে তাদের বিষক্রিয়াও থাকবে চল্লিশ বছর পর্যন্ত। সহিহ আততারগিব ওয়াত তারহিব হা তিন ছয় সাত ছয়, সহিহ ইবনু হিব্বান হা সাত চার সাত এক, সিলসিলা সহিহা হা তিন চার দুই নয়। অপর এক বর্ণনায় আছে, জাহান্নামের সাপ হবে অত্যন্ত বিষাক্ত ও টাকমাথা বিশিষ্ট, তার দু চোখের উপর দুটি কালো দাগ থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যাকে সম্পদ দান করেছেন অথচ সে তার জাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সেই সম্পদকে টেকোমাথা বিষাক্ত সাপে রূপান্তরিত করা হবে, যার দু চোখে দুটি কালো বিন্দু থাকবে। কিয়ামতের দিন ওই সাপ তার গলা পেঁচিয়ে ধরবে এবং তার দুচোয়াল কামড়ে ধরে বলতে থাকবে, আমি তোমার সঞ্চিত ধন, আমি তোমার সঞ্চিত ধন। সহিহ বুখারী হা এক চার শূন্য তিন, মিশকাত হা এক সাত সাত চার। সাপের কামড়ে মৃত ব্যক্তিরা শহীদের মর্যাদা লাভ করবে মর্মে বর্ণিত হাদিসটি জয়ীফ। তাবারানি কাবির হা এক এক ছয় আট ছয়, জিফা হা তিন নয় ছয় সাত। তবে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মুমিন যেভাবেই মৃত্যুবরণ করুক না কেন তার মৃত্যু শাহাদতের মৃত্যু। তবে শাহাদতের মর্যাদায় স্তরভেদ রয়েছে। ফাতহুল বারী ছয় চার চার, সনদ হাসান। যেমন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করা হল কোনটি সর্বশ্রেষ্ঠ জিহাদ? তিনি বললেন, যার ঘোড়া বাহনকে হত্যা করা হয়েছে এবং যার রক্ত ঝরানো হয়েছে। আহমাদ হা ছয় সাত নয় দুই, মিশকাত হা চার ছয়। ইবনু তিন বলেন, অপঘাতে মৃত্যুতে কষ্ট রয়েছে বলে তাতে গুনাহ মাফ হয় এবং সওয়াব বৃদ্ধি পায়, যা তাকে মর্যাদায় শহীদের স্তরে পৌঁছে দেয়। ইবনু হাজার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, উপরের হাদিস সমূহ দ্বারা বোঝা যায় যে শহীদ দুপ্রকার, একদল আখেরাতের হিসাবে শহীদ, যাদের ইখলাস ও কর্মতৎপরতায় কোনো খাদ নেই, এরা দুনিয়া ও আখেরাতে শহীদের সর্বোচ্চ মর্যাদা পাবেন। আরেক দল দুনিয়ার হিসাবে শহীদ, কিন্তু ইখলাস ও তৎপরতায় খাদ রয়েছে, এরা আখেরাতে শহীদের মর্যাদা পাবে না। ফাতহুল বারী ছয় চার চার। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।